শ্রী শ্রী মাকে সশ্রদ্ধ শত শত কোটি প্রণাম জানিয়ে উপস্থাপন করছি মায়ের কথা। শ্রী মায়ের উদ্দেশ্য যাই হোক না কেন, শ্রীরামকৃষ্ণের অনুপম ত্যাগ ও সত্যনিষ্ঠা এবং শ্রীমায়ের অনবদ্য পতি সেবার আগ্রহের মধ্যে কখনো কখনো জাগতিক নিয়মে বিরোধ উপস্থিত হইয়া লোক শিক্ষার্থে এক অপূর্ব রসের সঞ্চার করিত। একদিন আহারান্তে শ্রীরামকৃষ্ণ দেখিলেন যে বেটুয়াতে মশলা নাই, সুতরাং মুখ শুদ্ধির জন্য মশলা আনিতে নহবতে গেলেন। শ্রীমা তাহাকে একটু জোয়ান মৌরি খাইতে দিলেন এবং কাগজের মোড়কে আর কিছু দিয়া বলিলেন, নিয়া যাও। উহা লইয়া ঠাকুর নিজের ঘরে চলিলেন, কিন্তু অজ্ঞাত শক্তি বলে অসঞ্চয়ী পরমহংসদেবের পদোদয় সকক্ষে না গিয়া সোজা দক্ষিণ দিকের নহবতের কাছে গঙ্গার ধারের পোস্তায় উপস্থিত হইল। ঠাকুর তখন পথ দেখিতে পাইতেছেন না, হুঁশও নাই, আর বলিতেছেন, মা ডুবি, মা ডুবি। তখন শ্রীমায়ের দক্ষিণেশ্বরে অবস্থানের আরম্ভ মাত্র। তিনি সব দেখিতেছিলেন, কিন্তু নববধূর ন্যায় লজ্জাশীল, তাহার পক্ষে অগ্রসর হইয়া ঠাকুরকে রক্ষা করা সম্ভব হইতেছিল না। শুধু উৎকণ্ঠায় ছটফট করিতেছিলেন। এমন সময় কালীবাড়ির জনৈক ব্রাহ্মণ অকস্মাৎ সেদিকে আসিলে মা তাহার দ্বারা হৃদয়কে ডাকাইয়া আশু বিপদ হইতে রক্ষা পাইলেন। ভাবিয়া দেখা আবশ্যক যে এই দেব মানবের সেবা করা কত দুঃসাধ্য ছিল, কারণ মানবের সেবার একটা ধারা আছে, দেবতারও পূজার বিধি আছে। কিন্তু দেবতা যখন মানব দেহে আগমন করেন তখন সম্ভবত শ্রীমায়ের ন্যায় দেবী মানবী তাহার সর্বপ্রকার প্রয়োজন উপলব্ধি করিয়া তদ অনুরূপ ব্যবস্থা করিতে সমর্থ হন। ঠাকুরের সেবাকে স্বীয় জীবনের একমাত্র কাম্য জানিয়াও শ্রীমা কিন্তু অপরকে উহা হইতে বঞ্চিত করিতেন না, বরং শ্রীরামকৃষ্ণ হইতে তাহার ক্ষণিক বিচ্ছেদ ক্লেশপ্রদ ইহা জানিয়াও তিনি অম্লান বদনে অপরকে পথ ছাড়িয়া দিতেন। ভক্ত সমাগমের পূর্বে তিনি ঠাকুরের ভাতের থালা লইয়া তাহার গৃহে যাইতেন, কিন্তু ঠাকুরের প্রতি অশেষ ভক্তিমতী শ্রীযুক্তা গোলাপমার আগমনের পর ঠাকুর একদিন তাহাকে ভাতের থালা আনিতে বলেন।
তদবধি শ্রীমা প্রত্যহ তাহার হস্তে থালা তুলিয়া দিতেন। পূর্বে ভাত দিতে গিয়া শ্রীমা ঠাকুরকে দিনে অন্তত একবার দেখিতে পাইতেন, কিন্তু এই নূতন ব্যবস্থার ফলে তাহাও বন্ধ হইয়া গেল। গোলাপ মা উচ্চ সাধিকা ও ভক্তিমতী হইলেও শুধু নিজের ভাবেই চলিতে জানিতেন, পরের ভাব বুঝিতে পারিতেন না। এমনকি এই কারণে অপরের হিত করিতে যাইয়া অনেক ক্ষেত্রে অজ্ঞাতসারে অহিত করিয়া বসিতেন। একদিন তিনি উপদেশ ছলে শ্রীমাকে বলিতেছিলেন, মা, মনমোহনের মা বলছিল উনি অত বড় ত্যাগী, আর মা এই মাকড়ি টাকরি এত গয়না পরেন, এ ভালো দেখায় কি? সাংসারিক বুদ্ধির নিকট পরাজয় মানিয়া শ্রীমা সেই দিনই হাতের দুই গাছি সোনার বালা ছাড়া সমস্ত খুলিয়া ফেলিলেন। পরদিন যোগিন মা আসিয়া অনেক বুঝাইলে তিনি আর দুখানি একখানি গয়না পরিলেন, কিন্তু সমস্ত অলঙ্কার আর কোনোদিনই পরা হইল না, কারণ অচিরেই ঠাকুরের গলরোগের সূত্রপাত হওয়ায় তাহার সেদিকে আর মন গেল না। যাই হোক, আমরা অন্ন পরিবেশনের কথাই বলিতেছিলাম। গোলাপ মা সন্ধ্যার পরও অনেকক্ষণ ঠাকুরের নিকট থাকিতেন। কোনোদিন হয়তো রাত্রি দশটায় নহবতে ফিরিতেন। ইহাতে শ্রীমায়ের বিশেষ অসুবিধা হইত, কারণ তাহাকে অনেক রাত্রি পর্যন্ত নহবতের বারান্দায় ভাত আগলাইয়া বসিয়া থাকিতে হইত। একদিন ঠাকুর শুনিতে পাইলেন মা বলিতেছেন, খাবার বেড়াল কুকুর খায়, খাক, আমি আর আগলাতে পারবো না। ঠাকুর শ্রীমায়ের অসুবিধা বুঝিয়া গোলাপ মাকে সাবধান করিয়া দিলেন, কিন্তু গোলাপ মা নিজ চিন্তাধারার অনুসরণ করিয়া ঠাকুরের কথা বুঝিয়াও বুঝিলেন না। বলিলেন, না, মা আমাকে খুব ভালোবাসেন, মেয়ের মতো নাম ধরে ডাকেন। কাজেই এত অদৃশ স্বভাবা গোলাপ মার পক্ষে শ্রীমায়ের মনোকষ্ট বুঝিতে এবং তদনুসারে সেবার ভার তাহার শ্রীহস্তে তুলিয়া দিতে প্রায় দু মাস লাগিয়াছিল। এই দীর্ঘকাল শ্রীমা নীরবে আপন দুঃখ আপন হৃদয়ে গোপন রাখিয়া দূর হইতে ঠাকুরকে দর্শন করিয়াই আকাঙ্ক্ষা মিটাইয়াছিলেন। শ্রীমায়ের এই সংসার সম্বন্ধ শূন্য সেবার তাৎপর্য কিন্তু সকলে বুঝিতে পারিত না। শুধু কি তাই, অশুদ্ধ মনে এই বিষয়ে হিংসারও উদয় হইত, এমনকি একটু আধটু আলোচনাও যে হইত না তাহা নহে। সুতরাং অজ্ঞলোকের বিপরীতে ইঙ্গিত এবং সমালোচনা যে শ্রীমায়ের কর্ণগোচর হইত না, ইহা বলা চলে না। একবার এক মহিলা স্পষ্টই শ্রীমাকে বলিয়া ফেলিলেন, তুমি ঠাকুরের কাছে যাও কেন?
সরলা শ্রীমা অপরের কথা সরলভাবে গ্রহণ করিতেন। অধিকন্তু তিনি সর্বদা সতর্ক থাকিতেন, যাহাতে তাহার ব্যবহারের অপরের পীড়িত না হয়। পরে হিত সাধনে ব্রতী হইয়া তাকে অযথা অনেক স্থলে অসহ্য যন্ত্রণা সহিতে হইলেও তিনি সে কষ্ট স্বেচ্ছায় বরণ করিতেন। বর্তমান ক্ষেত্রে ঐরূপ অভিমত শুনিয়া তাহার বুঝিতে বিলম্ব হইল না যে শ্রী শ্রী ঠাকুরের সেবার সুযোগ না পাইয়া ওই মহিলার মনোকষ্ট উপস্থিত হইয়াছে। অতএব তিনি কিছুদিন ওই কার্যে বিরত রহিলেন। সে বড়ই দুঃখের সময়। দিনান্তে ঠাকুর যখন ঝাউতলায় যাইতেন তখন হয়তো শ্রীমা তাহার দর্শন পাইতেন, কোনদিন বা সে সৌভাগ্য ঘটিত না। সুখে দুঃখে দক্ষিণেশ্বরের দিনগুলি বেশ কাটিতেছিল, কিন্তু বিধি বাম হইলেই আঠারোশো পঁচাশি খ্রিস্টাব্দে জুন মাসে শ্রী শ্রী ঠাকুরের কণ্ঠরোগের সূত্রপাত হয়। অতঃপর রোগ দুশ্চিকিৎসক এবং কলকাতায় না থাকিলে সদা সর্বদা উপযুক্ত ডাক্তার কবিরাজ পাওয়া সম্ভব নেই জানিয়াও ভক্তবৃন্দ স্থির করলেন যে ঠাকুরকে কলকাতায় আনিয়া রাখা হইবে। ঠাকুরও ওই বিষয়ে সম্মত হইলেন। তদনুসারে বাগবাজারে দুর্গাচরণ মুখার্জি স্ট্রিটে একখানি ক্ষুদ্র বাড়ি ভাড়া লইয়া ঠাকুরকে কলকাতায় আনা হইল। কিন্তু দক্ষিণেশ্বরে ভাগীরথী তীরে কালীবাটির প্রশস্ত উদ্যানের মুক্ত বায়ুতে থাকিতে অভ্যস্ত ঠাকুর ওই স্বল্প আয়তন গৃহে প্রবেশ করিয়াই বাস করিতে পারবেন না বলিয়া তৎক্ষণাৎ পদব্রজে রামকান্ত বসু স্ট্রিটে বলরামবাবুর ভবনে চলিয়া গেলেন। ইহার পর এক সপ্তাহের মধ্যেই শ্যামপুকুর স্ট্রিটে অবস্থিত গোকুলচন্দ্র ভট্টাচার্যের বৈঠকখানা ভবন তাহার বাসের জন্য ভাড়া লওয়া হইল এবং আশ্বিনের শেষে তাহাকে ওই বাড়িতে আনিয়া সুপ্রসিদ্ধ ডাক্তার মহেন্দ্রলাল সরকারের চিকিৎসায় কিছুদিন রাখা হইল। এদিকে শ্রীমা দক্ষিণেশ্বরে সেই চরম দুঃখের দিনগুলি কাটাইতে লাগিলেন। শ্রীরামকৃষ্ণ নিকটে নাই, তাহার সেবার সুযোগ রুদ্ধ। আর প্রতিক্ষণে মনে উদিত হইতেছে তাহার অশুভ ভবিষ্যৎবাণী। কণ্ঠরোগ হইবার চারি পাঁচ বৎসর পূর্বে ঠাকুর শ্রী শ্রী মাতা ঠাকুরানীকে বলিয়াছিলেন, যখন যার তার হাতে খাবো, কলকাতায় রাত কাটাবো, আর খাবারের অগ্রভাগ কাউকে দিয়ে বাকিটা নিজে খাবো, তখন জানবে দেহ রক্ষা করবার বেশি দেরি নেই। কণ্ঠরোগ হইবার কিছুকাল পূর্ব হইতে ঘটনাও বাস্তবিক ঐরূপ হইয়া আসিতেছিল। কলকাতার নানা স্থানে নানা লোকের বাটিতে নিমন্ত্রিত হইয়া ঠাকুর অন্ন ভিন্ন অপর সকল ভোজ্য যাহার তাহার হস্তে ভোজন করিতেছিলেন। কলকাতায় আগমন পূর্বক শ্রীযুক্ত বলরামের বাটিতে ইতিপূর্বে রাত্রিবাসও মধ্যে মধ্যে করিয়া গিয়াছিলেন এবং অজীর্ণ রোগে আক্রান্ত হইয়া যোগেন্দ্রনাথ এক সময়ে দক্ষিণেশ্বরের পথ্যের বন্দোবস্ত হইবে না বলিয়া বহু দিবস ঠাকুরের নিকট না আসিলে তিনি একদিন নরেন্দ্রকে প্রাতকালে আনাইয়া আপনার জন্য প্রস্তুত ঝোল ভাতের অগ্রভাগ সকাল সকাল তাহাকে ভোজন করাইয়া অবশিষ্টাংশ স্বয়ং গ্রহণ করিয়াছিলেন। শ্রী শ্রী মাতা ঠাকুরানী ওই বিষয়ে আপত্তি করিয়া তাহার নিমিত্ত পুনরায় রন্ধন করিয়া দিবার অভিপ্রায় প্রকাশ করিলে তিনি বলিয়াছিলেন যে নরেন্দ্রকে অগ্রভাগ প্রদানে তাহার মন সংকুচিত হইতেছে না, উহাতে কোনো দোষ হইবে না, সুতরাং শ্রী মায়ের পুনরায় রাঁধিবার প্রয়োজন নাই। শ্রীমা সব দেখিয়া যাইতেছিলেন, কিন্তু বিধাতা পুরুষ স্বয়ং যেখানে ভাগ্যচক্র ঘুরাইতে থাকেন সেখানে অপরে নিবারণের উপায় জানিয়াও নিজ অসহায় অবস্থায় অশ্রু বিমোচন ব্যতীত আর কি করিতে পারে। ঐরূপ পরিস্থিতিতে শ্রীমায়ের গভীর মনোবেদনা আমরা সহজেই অনুমান করিতে পারি, বুঝিতে পারি যে ক্ষণে ক্ষণে তাহার অন্তরে এই কঠোর প্রশ্নের উদয় হইতেছিল, তবে কি তিনি দেহ রক্ষা করিতে কৃতসংকল্প? কিন্তু অপ্রিয় সত্য কে বিশ্বাস করিতে চায়? আর উহা সত্য না হইলেও শ্রীমায়ের বর্তমান অবস্থায় তিনি কি বা করিতে পারেন? ঠাকুরের প্রিয় ভক্তগণ তাহারই অনুমতিতে যখন তাহার সেবার জন্য পূর্বোক্ত ব্যবস্থা করিলেন, তখন শ্রীমাকে নীরবে সে বিরহ ব্যথা সহ্য করিতেই হইবে। তবে মায়ের সে ব্যথা দীর্ঘকালীন স্থায়ী হইল না। শ্রী শ্রী সারদা মাকে পুনরায় সশ্রদ্ধ শত শত কোটি প্রণাম জানিয়ে আজকের মায়ের কথাগুলির উপস্থাপন সমাপ্ত করছি এবং ভক্তবৃন্দের কাছে একটাই প্রার্থনা, যদি আমার এই উপস্থাপন ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন এবং কমেন্ট করে অবশ্যই জানাবেন আপনাদের ভিডিওটি কেমন লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অন্যান্য ভক্তদের মধ্যে শেয়ার করে দেবেন। মায়ের আশীর্বাদ সকল ভক্তগণের উপর বর্ষিত হোক এই প্রার্থনা ও কামনা করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।